টাঙ্গাইল পাথরঘাটা থেকে ফিরোজ হোসাইন, ফিরোজ ভাই, সম্মানিত প্রবাসী কাস্টমার, তিনি তার বাসার সোলার সিস্টেমের জন্যে six R M solar cable দিয়ে এই সুন্দর এমসি ফোর কানেক্টরের দ্বারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো তৈরি করে নিচ্ছেন। এছাড়াও তিনি তার চারটি সোলার প্যানেলকে প্যারালালে কানেকশন করার জন্যে ফোর ইন ওয়ান যেই এমসি ফোর কানেক্টর আছে সেগুলো কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করছেন। আপনারা সবসময় চেষ্টা করবেন একের অধিক সোলার প্যানেল হলে অবশ্যই এমসি ফোর কানেক্টরের মাধ্যমে আপনাদের সোলার প্যানেলকে প্যারালালে সংযোগ করতে, এতে আপনাদের ওয়াট এবং এম্পিয়ার লস হবে না। এছাড়াও এমসি ফোর কানেক্টর থেকে সোলার চার্জ কন্ট্রোলার পর্যন্ত তিনি সিক্স আর এম এর যেই ইউভি টাইপ Solar Cable আছে এই কেবলগুলো কিন্তু আমার কাছ থেকে সংগ্রহ করছেন। এই কেবলগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কেবল, দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর এগুলো ব্যবহার করা যাবে। এর ভেতরে রয়েছে অ্যালুমিনিয়ামের জালি, যেটা আপনাদের এই তারকে অধিক গরম হতে দেবে না, অতিরিক্ত গরম হওয়া থেকে আপনাদের এই তারকে রক্ষা করবে যতটাই সূর্যের আলো বা সূর্যের প্রখর তাপ এই তারের উপরে পড়ুক না কেন। এছাড়াও সিঙ্গেল এমসি ফোর কানেক্টর নিচ্ছেন, Dc circuit breaker নিচ্ছেন। তো আপনারা যারা ডিসি সিস্টেমে মানে সোলার সিস্টেমে এসি সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করেন তারা কিন্তু চরম ভুল করেছেন। আপনারা চেষ্টা করবেন একটু দাম বেশি হলেও সবসময়ের জন্য সোলার সিস্টেমে বা ডিসি যে কোনো সিস্টেমে ডিসি সার্কিটগুলো সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করার। এতে আপনাদের যেই প্রয়োজনীয়তা অনুভব করে যেই সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করছেন অবশ্যই সেই প্রয়োজনীয়তা পূরণ হবে। আর ডিসি সিস্টেমে এসি সার্কিট ব্রেকার ব্যবহার করলে আপনাদের কিন্তু সঠিকভাবে ট্রিপ করবে না। আপনারা যেই উপকারের আশায় সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করছেন সেই উপকার কিন্তু আপনারা পাবেন না। তো বন্ধুরা, যদি সোলার সিস্টেমের এই ডিভাইসগুলো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন।